প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে মা/দ/ক পরিবহনকালে সংঘবদ্ধ মা/দ/ক চক্রের ৪ ব্যবসায়ী গ্রেফতার। পবা থানার অভিযানে চোরাই অটোরিকশা সহ ২ চোর গ্রেফতার। চাঁপাইনবাবগঞ্জে গোবরাতলা ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট প্রচারণার বিরুদ্ধে মানববন্ধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীতে অভিনব কায়দায় একই চক্রের সদস্য ভিন্ন ভিন্ন গাড়িতে যাত্রী বেশে মা/দ/ক পরিবহনকালে সংঘবদ্ধ মা/দ/ক চক্রের ৪ ব্যবসায়ীকে গাঁজাসহ গ্রেফতার করেছে র‍্যাব ৫। এ সময় ১০ কেজি ২৮০ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। শনিবার দুপুরে মহানগরীর বেলপুকুর বাইপাসের দক্ষিণ পার্শ্বে মাহির মোটরসের সামনে পাকা রাস্তার ওপর অভিযান পরিচালনা করে মা/দ/ক ব্যবসায়ীদের আটক করা হয়। গ্রেফতারকৃতরা হলেন হবিগঞ্জের রিয়াজ ও লিলি বেগম, নরসিংদীর জিয়াউর রহমান এবং চাঁপাইনবাবগঞ্জের সোহাগ আলী। র‍্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৫ সিপিএসসি এর আভিযানিক দল জানতে পারে যে সুদূর সিলেট হবিগঞ্জ থেকে কতিপয় মা/দ/ক কারবারি যাত্রী বেশে অবৈধ মাদকদ্রব্য গাঁজা পরিবহন করে নিয়ে আসছে, যা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন জায়গায় পাইকারি বিক্রয় করা হবে। এই তথ্যের ভিত্তিতে র‍্যাব ৫ অভিযান পরিচালনা করে ৪ মা/দ/ক ব্যবসায়ীকে আটক করে এবং তাদের ট্রাভেল ব্যাগ তল্লাশি করে ১০ কেজি ২৮০ গ্রাম অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করা হয়। আসামিরা আন্তজেলা সংঘবদ্ধ মা/দ/ক চক্রের সক্রিয় সদস্য। তারা সীমান্তবর্তী অজ্ঞাত স্থান থেকে গাঁজা সংগ্রহ করে ট্রাভেল ব্যাগের ভেতরে লুকায়িত অবস্থায় অবৈধ মাদকদ্রব্য গাঁজা বহন করছিল। তারা দীর্ঘদিন যাবৎ আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে একই চক্রের সদস্য হয়েও অভিনব কায়দায় ভিন্ন ভিন্ন বাস এবং সিএনজিতে যাত্রী বেশে ও পণ্য পরিবহনের আড়ালে অবৈধ মাদকদ্রব্য গাঁজা রাজশাহী মহানগরী এবং চাঁপাইনবাবগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলায় পাইকারি ও খুচরা বিক্রয় করে আসছিল। আসামিদের বিরুদ্ধে বেলপুকুর থানায় মা/দ/ক আইনে একটি নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী। রাজশাহীর পবা উপজেলার পারিলা এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চুরির ঘটনায় ২ চোরকে গ্রেফতার করেছে আরএমপির পবা থানা পুলিশ। স্থানীয়দের সহায়তায় এই অভিযান পরিচালিত হয়। রবিবার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানান আরএমপি পুলিশ।
গ্রেফতারকৃতরা হলেন মারিয়া খড়খড়ি এলাকার মুকুল হোসেন এবং নোয়াখালীর আশরাফ। তারা ঘোরাঘুরির কথা বলে রিকশা ভাড়া নিয়ে চালক আনারুল ইসলামকে ফাঁদে ফেলে পারিলা এলাকায় রিকশা চুরি করে পালানোর চেষ্টা করে। চালকের চিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের আটক করে এবং রিকশাটি উদ্ধার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা চুরির কথা স্বীকার করে। জানা গেছে, মুকুল হোসেনের বিরুদ্ধে মাদক ও ডাকাতির একাধিক মামলা রয়েছে এবং তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও রয়েছে। আসামিদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।
Audio Jungle. Audio Jungle.
রাজশাহীর বাগমারার বাসুপাড়া ইউনিয়নের মোহাম্মদপুর বিল দখলের প্রতিবাদে প্রতিবাদ সভা করেছেন মৎস্যজীবীরা। রবিবার বিকেলে স্থানীয় বিএনপি ও কৃষক দলের নেতাকর্মীরাও এতে অংশ নেন। স্থানীয়দের অভিযোগ, আওয়ামী লীগের ঘনিষ্ঠ মোহাম্মদপুর গ্রামের আজিজুল হক, আমজাদ হোসেন, রাজু, বেলাল সহ কয়েকজন প্রভাবশালী ব্যক্তি গোপনে মাছ ছাড়ার নামে পুরো বিলটি দখলে নেন। এরপর থেকে শত শত মৎস্যজীবী পরিবার সেখানে মাছ ধরতে পারছেন না। বিল দখলের প্রতিবাদ করায় ফাহিম আলী সহ কয়েকজন জেলের জাল দড়ি কেটে নেওয়া হয় এবং মারধর করা হয়। প্রতিবাদ সভায় বিএনপি ও কৃষক দলের নেতারা বিলটি উন্মুক্ত রাখার দাবি জানান। বাসুপাড়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জয়ন উদ্দিন এবং কৃষক দলের আহ্বায়ক প্রভাষক আব্দুল জলিল বলেন, আওয়ামী লীগের দোসররা বিএনপির নামে বিভ্রান্তি ছড়াচ্ছে এবং দলের মধ্যে বিভেদ তৈরির চেষ্টা করছে। একাংশের ভুল বোঝাবুঝিতে কৃষক দলের নেতা ইয়ামিনকে লাঞ্ছিত করার অভিযোগও সভায় তীব্রভাবে নিন্দা জানানো হয়। অন্যদিকে অভিযুক্তরা দাবি করেন, আগেও আওয়ামী লীগের সময় এই বিলে মাছ চাষ হতো, বর্তমানে সবাইকে নিয়ে চাষ করতে গেলেই একটি পক্ষ বাধা দিচ্ছে। চাঁপাইনবাবগঞ্জের গোবরতলা ইউনিয়ন পরিষদ ও চেয়ারম্যান রবিউল ইসলাম টিপুর বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন অপপ্রচারের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে সদর উপজেলার মহিপুর মোড়ে ইউনিয়ন পরিষদের সামনে এই মানববন্ধনের আয়োজন করে গোবরতলা ইউনিয়নবাসী। মানববন্ধনে বক্তারা বলেন, সম্প্রতি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন পরিষদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে একটি কুচক্রী মহল। উন্নয়ন কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করতে এবং উন্নয়নে ঈর্ষান্বিত হয়ে নানা রকম মিথ্যা বানোয়াট প্রচারণা চালাচ্ছে। এই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে ইউনিয়নবাসীকে সতর্ক ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুল আলম, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক আবুল হায়াত আবেদিন সহ ইউনিয়নের বিভিন্ন স্তরের জনসাধারণ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।